আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন যেভাবে অর্ডারগুলো ডেলিভারি দিয়েই থাকি, আজকে সেটা আমরা প্রতিদিনেরটাই একটা দেখাবো। আমরা প্রতিদিন যে অর্ডারগুলো পাই সেই অর্ডারগুলো আমরা কিভাবে দেই সেগুলো আমরা প্রতিদিন রাত্রে এইভাবে সব কিছু চেক করে প্রতিটা চুলা চেক করা হয় এবং খুব প্রিমিয়ামভাবে চেক করা হয় আমাদের প্রতিটা রেগুলেটর ঠিক আছে কিনা, তারপর হচ্ছে আপনার চার্জার দিয়ে চলে কিনা, তারপর সব কিছু মাল এখানে দিয়ে দেওয়া হয়, সাথে এটা একটা বান দিয়ে দেওয়া হয়। এটা তো ভারী চুলা, যে কারণে কার্টুন দেওয়া হয় না। হ্যাঁ, এটা ছোটোটায় আপনার 15 থেকে 17 কেজি ওয়েট, ঠিক আছে। এছাড়া বড় বড় চুলা দেখেন আমাদের সিরিয়ালে আজকে যেগুলো অর্ডার আছে সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর তারপর হচ্ছে বড় বড় চুলা, এই পাশে এটা 20 ইঞ্চি চুলা, এটা 18 ইঞ্চি, এটা 15 ইঞ্চি, এটা 15 ইঞ্চি, এটা 12 ইঞ্চি চুলা। আপনারা যারা যারা আমাদের এই চুলাগুলা দেখছেন ভিডিওতে যে নিচ্ছেন না বা নিচ্ছেন, যারা ব্যবহার করে উপকৃত হচ্ছে, আমি স্ক্রিনের পাশে আমাদের কিছু ভিডিও দেখাবো যে আমাদের কোথায় কোথায় এইগুলা ব্যবহার হচ্ছে। এছাড়া বাসা বাড়ির চুলা, এগুলো সব রেস্টুরেন্ট মাদ্রাসা চুলা। দেখেন আমরা ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু প্রপারলিভাবে দিয়ে থাকি। এই যে দেখেন আমরা কিন্তু যার ফ্যান নষ্ট হয়েছে তার ফ্যান দিয়ে থাকি, যার ব্যাটারি নষ্ট হয়েছে তার ব্যাটারি, যার বার্নার যাচ্ছে বার্নারটা কিন্তু সে কিনে নিচ্ছে, আমাদের ফ্যান চার্জার কিন্তু তারা ফ্রি দিচ্ছি, বার্নারটা আমরা ফ্রি দেই না, এটা হচ্ছে তার কিনে নিতে হয়। হ্যাঁ, তো এই বার্নার দিচ্ছি। এই যে যারা অর্ডার করছে চুলা, এখানে দেখেন সব আমরা এই আইডি নাম্বার দিয়ে দেই, সাথে করে বুকিং দিয়ে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো আজকে আমাদের অনেক অর্ডার আলহামদুলিল্লাহ। এই পাশে আছে সিঙ্গেল চুলা, হ্যাঁ এই পাশেও সিঙ্গেল চুলা অর্ডার আছে, বুকিং দেওয়া আছে। এই যে তারপর এই পাশেও বুকিং দেওয়া আছে, সবগুলো আইডি লেখা, এগুলো সবই নিতে হবে। হ্যাঁ, তো আপনারা যারা যারা আমাদের এই বড় চুলাগুলো দেখছেন বা এই চুলাগুলোর ভিডিও দেখছেন, যাদের রেস্টুরেন্ট মাদ্রাসা আছে তারা যোগাযোগ করেন, তাদের খরচের 3 ভাগের 1 ভাগ খরচ হবে, 2 ভাগ সেভ হবে। আপনারা নিশ্চিন্তে থাকেন, আমাদের এই চুলাতে কোনো রকম ধোঁয়া হয় না, সম্পূর্ণ ধোঁয়াবিহীন লাকড়ির চুলা, যে কোনো সময় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা সহজে স্থানান্তর করা যায়। এই দেখেন কিভাবে স্থানান্তর করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে খুব সহজ। হ্যাঁ, আপনার চাইলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ। আমরা হচ্ছে দেখাচ্ছি আজকে প্রতিটা এইভাবে আমরা বুকিং দিয়ে থাকি। এই যে।
কি আপনি যে চুলকি টাইম হচ্ছেন?
না, চুলকে ঠেকে দেবো না।